নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা, তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো, তোমাদের জন্য রইল আমার প্রাণ ভোলা ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে আজকে ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা আছে। মেয়ের তো সকাল সকাল, তাই মেয়েকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি আমার বাকি বাড়ির যা কাজ আছে সেসব সেরে নিলাম এবং সকাল সকাল চা করে সাথে ভাতটাও বসিয়ে নিলাম। ভাত আর মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার সময় ওর বাবা কিছু মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলো এখন ভাজছে এবং মশলা দিয়ে একটু হালকা ঝোল করে নিচ্ছি। সকাল সকাল এই মাছের ঝোল দিয়ে আজকে সকালবেলার খাবারটা সেরে নেবো আর কি। তো বন্ধুরা, তোমরা মনে কিছু করো না, আমি এখন ভয়েস দিচ্ছি, এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু রাত অনেক হয়েছে, তো আমার ভয়েসটি হয়তো একটু শুনতে তোমাদের অসুবিধা হবে, কষ্ট করে একটু শুনে নিও ভয়েসটা, একটু একটু প্রবলেম হতে পারে আর কি। কিন্তু আমি সারাদিনের সময় পাইনি ভয়েসটা দেওয়ার, এখন একটু সময় পেয়েছি, এডিটিং করে উঠলাম, তো ভাবলাম যে ভয়েসটাও সেরে নিই, কিন্তু কালকে সকালবেলা সময় পাবো কি পাবো না। জানো তো আজকে আমরা সবাই খুশি আর কি, মানে ছেলে মেয়ে বা আমি সবারই একটু ফ্রেশ ফ্রেশ লাগছে আর কি। কদিন থেকে পরীক্ষা চলছে, প্রায় পনেরো দিন থেকে পরীক্ষা, পরীক্ষার টেনশনে ছেলে মেয়েদেরও তো টেনশন ছিলই, তার মধ্যে আমার জন্য বেশি টেনশন ছিল আর কি। ঠিকঠাক মতো ঘুমাতে পারছিলাম না, খেতে পারছিলাম না, মানে পরীক্ষাটা কীভাবে দিবে, কি করবে না করবে, ওই ওই টেনশনে মানে ঠিকঠাকভাবে ঘুমানোই যাচ্ছিল না। তাই আজকে যেহেতু পরীক্ষাটা শেষ হলো, পরীক্ষাটা মোটামুটি হয়েছে, যেহেতু শেষ হলো, তো আজকে তো একটু ঘুমটা একটু ভালো হবে আর কি। সেটাই বলছিলাম যে আজকে শান্তিতে ঘুম পাড়া যাবে, আর কোনো তাড়াহুড়ো, সকালবেলা ওঠার কোনো তাড়াহুড়ো নেই বা উঠতেই হবে, পড়তে হবে, স্কুল যেতে হবে, সেরকম কোনো তাড়াহুড়া নেই। একটু ফ্রেশভাবে একটু ঘুমোতে পারবো, বাচ্চাগুলোও ঘুমাবে এবং আমিও একটু ঘুমোতে পারবো আর কি ফ্রেশলি।
দেখো সকালবেলা ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে, ছেলেকেও স্কুলে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে আমি এখন দেখো আমার বাড়ির যে টুকটাক কাজগুলো আছে সেসব সেরে নিচ্ছি। বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি, ঝেড়ে পরিষ্কার করছি।
সামনে কি আসবে
আমি আমার ভিডিওগুলো একটু স্পিডেই দেখাচ্ছি, কারণ অনেক বড় হয়ে যাবে, এত বড় ভিডিও তোমাদেরকে তোমাদের দেখার সময় নাও হতে পারে। তোমাদের সুবিধা মতো আমি অল্প কয়েক মিনিটের জন্য ভিডিওটা করছি, তাই একটু স্পিডটা বাড়িয়ে দিয়ে দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখে নিও।
সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে
পরীক্ষা বাচ্চাদের যদি পরীক্ষা থাকে, বাচ্চাদের থেকে বাচ্চার মায়েদেরই মনে হয় টেনশনটা একটু বেশি হয়। বাচ্চাদের তো পরীক্ষার কোনো টেনশন নেই, বাচ্চাদের মায়েদেরই যত জ্বালা যে ওদের কেমন পরীক্ষা হবে, কী করতে হবে, কী লিখতে হবে, কী করতে হবে, কীভাবে করতে হবে, সকাল সকাল উঠতে হবে, বই নিয়ে বসতে হবে, স্কুলে যেতে হবে, ওদের খাবার দাবার তাড়াহুড়ো করে দিতে রেডি করে দিতে হবে। এইসব করার মা মাদের মাথায় একটা যেন বোঝা হয়ে থাকে এসব নিয়ে। ওদের ওদের কি, ওদের তো কোনো চিন্তা ভাবনাই নেই, ওরা শুধু চুপচাপ থাকবে আর যা করার সব আমিই করে দেবো, মারাই করে দেবে আর কি। ওদের রেডি করাতে হবে, খাইয়ে দিতে হবে, পরিয়ে দিতে হবে, সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর পাঠাতে হবে। ওরা শুধু স্কুলে গিয়ে অ্যাটেন্ডেন্সটা দিয়ে পরীক্ষাটা দেবে। আর যত জ্বালা যত বোঝা সব হচ্ছে মায়েদের, মায়ের মাথার উপর দিয়ে যায় আর কি। এটা শুধু আমি আমার কথা বলছি না, সব মায়েদেরই মনে হয় এমনই হয়। বাচ্চার পরীক্ষা থাকলে বাচ্চার থেকে বাচ্চার মায়েদেরই টেনশনটা একটু বেশি হয়। তো যাকে দেখো আমি বিছানাটা ঝাড়া কমপ্লিট করে এখন দেখো যে ঘরে যাওয়ার ডাইনিং টেবিলটা আছে ওটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকাল সকাল হয়ে ওঠে না, সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে স্কুলে পাঠানো নিয়ে, রান্নাবান্নার ব্যাপারও থাকে। তাই ওরা যখন স্কুল চলে, ছেলে মেয়ে তো স্কুল থেকে চলে আসছে, ছেলে তো এখন গেছে, তখন আমি মেয়েকে নিয়েই বাড়ির টুকি টুকিটাকি কাজগুলো সারছি আর কি। তো ঘরের টেবিলটা পরিষ্কার করে দিয়ে এসে আমি এখন কলে বাড়ি চলে আসলাম, যে বাসন টাসন কিছু ছিল সেগুলো একটু এখন মেজে নেব। আজকে জানো তো প্রচণ্ড গরম পড়েছে, দুদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু আজকে প্রচণ্ড গরম, রোদও উঠেছে প্রচণ্ড, কিন্তু গরমও লাগছে প্রচণ্ড আর কি।
পাশে আছি আমি তোমার।
আমাদের বাড়িতে তো অনেক গাছ আছে, তাই কলের পাড়টা তো আমাদের গাছের ছায়া আছে, কলের পাড়েও বেশি রোদ পড়ে না আর কি। কলের পাড়ে বসে বসে বাসনগুলো মাজা যায় আর কি, যে কোনো কাজই করা করা যায়, রোদ লাগে না কলের পাড়ে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
ছেলে মেয়ে দুজনেই বলছিল জানো তো মা, আজকে তো আমাদের পরীক্ষা শেষ, আমরা কালকে সকালবেলা ঘুম থেকে উঠবো না, কিন্তু দশটার সময় ঘুম থেকে উঠবো, আমাদেরকে একদম ডাকবা না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ডাকবো না, যতক্ষণ খুশি যতক্ষণ ঘুমাস তো একদম ডাকবো না। যতই বলি ওদের টেনশন হয় না, কিন্তু ওদেরও একটু টেনশন থাকে, ওদেরও ঘুমটা ঠিকঠাক মতো হয় না আর কি।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
আমরা আমাদের টেনশনটা প্রকাশ করি, কিন্তু ওরা বাচ্চা তো, ওরা ওদের টেনশনটা প্রকাশ করতে পারে না।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব
যাকগে, তো আমি আমার পরিচয়টা আগে একটু দিয়ে নিই। নমস্কার, আমি হচ্ছি তোমাদের সবার প্রিয় রূপালী। আমি হচ্ছি কোচবিহারের এক ছোট্ট একটা গ্রামের এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar, a simple house of Rupa. আমাদের এই আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমার তোমরা আমার আমার যেভাবে আমার পাশে এতদিন ছিলে, আগামীতেও আমি আশা রাখছি তোমরা আমার পাশে থাকবে।
তো বাসনগুলো মাজার পর কিছু কয়েকটা জামা কাপড় ছিল, সেটা সেগুলো একটু কেচে নিলাম। কেচে নেওয়ার পর দেখো আমাদের কলা গাছে, কলা বাগানে কলা গাছে কলা হয়েছিল, সেই কলার ওজনে গাছটা একটু হালকা ধরনের ছিল, গাছটাই ভেঙে পড়ে গেছে আর কি। কলাটা আর একটু বড় হতো কিন্তু সেটা হলো না, গাছটা ভেঙে পড়ে গেছে যেহেতু। তো কলাটা কলার কী বলে এটা, কলার ঝুড়িটা কেটে বাড়িতে আনা হয়েছে আর কি। সেটাই মেয়ে দেখছে, আর সেটাও তো আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি। তবে কলাগুলো হয়েছে মোটামুটি ভালোই হয়েছে, বড়ই হয়েছে, পাকলে খাওয়া যাবে আর কি।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
তো তোমাদেরকে আর একটু বলে নিই, তোমরা অনেকেই আছো যারা আমার এই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক বা কমেন্ট করো না, বা কেউ কেউ আছো এমন যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি। তোমাদেরকে তাই বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার আমার এই ছোট্ট চ্যানেলের একজন নতুন সদস্য হয়ে পাশে থেকো। তো আজকে আর বেশি কিছু বলছি না। দেখো এই যে স্কুল থেকে আসার সময় ওর বাবা মেয়ের জন্য, ছেলে মেয়ের জন্য দুজনের জন্যই নিয়ে এসেছিলো আমুলের আইসক্রিম, সেটাই এখন দেখাচ্ছি একটু। তারপর এটাই দু ভাই বোনে বসে খাবে, এই যে খাচ্ছে দেখো, ওরা তো বেশ খুশি, সেটাই খাচ্ছে আর আমাকেও একটু দেখাচ্ছে। আমিও সেটা সেই ফাঁকে একটু ওদেরকে ভিডিও করে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে এইভাবেই ভালোবাসা দিও। তো আজকে বেশি কিছু বলছি না, আবার দেখাবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই।